শেষ হলো দ্বিতীয় প্রথম আলো ইস্পাহানি বিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের চট্টগ্রাম পর্ব। নগরীর এম এ আজিজ স্টেডিয়ামে 10 দলের তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দুই দিনের লড়াই শেষে ঢাকার টিকিট কাটে সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও বিজিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয়। সোমবার সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2-1 গোলে ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয়কে আর বিজিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয় 1-0 গোলে ইউসিটিসি বিশ্ববিদ্যালয়কে পরাজিত করে।
এই চট্টগ্রামের মধ্যে মানে আমরাই প্রথম, এই সিজনের মধ্যে আমরাই প্রথম ঢাকায় যাচ্ছি। কারণ আরেকটা যেটা কোয়ালিফাই করছে ওটা আমাদের ডিস্ট্রিক্টের না, ওটা হচ্ছে আউটসাইডার কুমিল্লা। তো আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।
প্রথমে আমরা একটু অগোছালো খেলছিলাম, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে যখন আমরা গোল করছি তখন আমাদের অনেক মানে খেলার ইমপ্রুভ হয়েছে, যাতে আমরা একটা গোলও পাইছি এবং আমরা উইনও হয়েছি।
ঢাকায় দ্বিতীয় পর্বে খেলার সুযোগ পেয়ে খুশি কর্মকর্তারাও।
আমরা আসলে সবসময় চেষ্টা করি আমাদের খেলোয়াড়দের যাতে ওরা বাইরে খেলতে যেতে পারে, সে কারণে আমরা আমাদের নিজেদের খেলোয়াড়গুলিকে নার্সিং করি এবং আমরা চাই যে আমরা এখানে দক্ষিণা প্রথম যখন ফার্স্ট ইন্টার ইউনিভার্সিটি ক্রিকেট হয় আমরা সেখানেও চ্যাম্পিয়ন ছিলাম। যদিও আমরা চট্টগ্রাম শহর থেকে একটু বাইরে, কিন্তু আমাদের খেলাধুলায় পড়ালেখার মানে কোনোটাইতে আমরা সকলের কাছে শ্রেষ্ঠ হিসেবে প্রমাণ করতে চাই। ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে চট্টগ্রামের জন্য আমরা আরও গৌরব বয়ে নিয়ে আসবো। ইস্পাহানি এবং প্রথম আলোকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্টের জন্য।
এই গ্রামীণ পরিবেশে শিক্ষার যে মান, সেটার সাথে সাথে খেলাধুলার মানও যে উন্নত। শহরে থাকলে যে ভালো খেলা হবে, গ্রামে থাকলে হবে না, সেটা আমরা বিশ্বাস করি না। সেই বিশ্বাস থেকে আমরা চাই গ্রামীণ পরিবেশে যারা খেলাধুলা করে তাদেরকে জাতীয় পর্যায়ে আমরা উন্নীত করতে এবং আমাদের শিক্ষা এবং খেলাধুলা দুটার মান উন্নয়ন করতে।
দেশ সেরা দৈনিক প্রথম আলোর আয়োজনে আর প্রখ্যাত শিল্পগ্রুপ ইস্পাহানির পৃষ্ঠপোষকতায় 42টি দল নিয়ে দ্বিতীয়বারের মতো মাঠে গড়ায় এই প্রতিযোগিতা।
ইস্পাহানি বিশ্বাস করে তারা বিভিন্ন রকমের অনিষ্ট হতে, বিশেষ করে এখন যে মাদকের একটা প্রভাব আমাদের ইয়াং জেনারেশনের উপর পড়তেছে, সেখান থেকে তারা বেশ বের হয়ে আসতে পারে। আর সবচেয়ে বড় কথা, মানসিক বিকাশটাই হচ্ছে মুখ্য তার শিক্ষার পাশাপাশি। আর ইস্পাহানি সবসময় সামাজিক দিক চিন্তা করে খেলাধুলার সাথে সবসময় খেলাধুলার পাশে থাকে।
প্রথম আলো সবসময় তরুণদেরকে উজ্জীবিত করার জন্য কাজ করে, তরুণদেরকে কোনো কিছুতে খারাপ কিছু যেন ওরা এঙ্গেজ না হয়, ভালোর সাথে যেন সবসময় থাকে, হ্যাঁ, সেটার জন্য প্রথম আলো কাজ করে। গত বছর থেকে প্রথম আলো ইস্পাহানি সহযোগিতায় আমরা এই টুর্নামেন্ট আয়োজন করছি।
21শে নভেম্বর রাজশাহী ও 23শে নভেম্বর অনুষ্ঠিত হবে খুলনা পর্বের খেলা। 27শে নভেম্বর থেকে ঢাকায় শুরু হবে আঞ্চলিক পর্ব। সেখানেই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে 9 December. Tajul Islam, N Sports.